ও মুর্শিদ, ও ও ও ও ও ও I high high. বসেন বসেন, বৈশা যান, বসেন বসেন, বৈশা যান, এই সালালি বসে যান। কলবে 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 মিল না হইলে,
ভাই, আগে আমার
কলবে কলবে মিল না হইলে।
মনের আশা পূরণ হইব নি। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে, বাঁশি বাজায় আমার ল্যাংটা বাবা, বাবা কি রূপের মায়া লাগাইছে। নিশিরাইতে কার বাঁশি বাজে।
ভাই আগে আমার কথাটা শোনেন আপনারা।
নতুনীদের চাঁদ উঠেছে, নতুনীদের চাঁদ উঠেছে, সিদ্দিকিয়া গায় দেখবি তোরা ভাই বোনেরা আইরে ছুটে আয়। মাশাআল্লাহ, আই হায়, বানা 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 বানা।
ভাই, ভাই, আপনারা আমার একবার কথা, আপনাদের এই যেসব পাগলামি করেন, আপনাদের কেউ কখনো ডাকে?
এখনো শেষ হয়।
আপনাদের কেউ কখনো ডাকে? এইসব পাগলামি করেন আপনারা।
হুজুর আপনারে ডাকে কিনা? আপনি খুব। আমি পাঁচ তারিখে গেছিলাম সিলেট, ছয় তারিখে গেছিলাম ঢাকা, সাত তারিখে ওই বগুড়া হইয়া সিদ্দিকিয়া মাদ্রাসা প্রোগ্রাম আছে আমির হামজা ভাইয়ের সাথে। এ বিশ্বাস না হইলে নাহিদ ভাইয়ের কাছে জিজ্ঞেস করেন। ও আমার পর্দার মা বোনেরা গো, ও আমার ভাইয়েরা, আমি এই সারা জীবন প্রোগ্রাম করছি। একদিন আমি বর্ডারে গেছিলাম, সেটাকে যাইয়া আমার ধরে নিয়ে কিছু ডিম খাইতে দিছে, পরে জানি ওইটা ডিম থেরাপি। তারপর থেকে আমি সোজা হয়ে হাঁটতে পারি না।
থামেন সবাই, আপনারা থামেন। আপনারা তখন হাসবেন, আপনারা কেউ আমার কথা বুঝতে চাচ্ছেন না।
ওই যে পুরানি হুজুর আমাকে হেলিকপ্টার যাবেন।
ওই থামেন, ঠিক আছে থামেন। আসলে আমার নাম জুবায়ের আল মাসুদ। আমি এসেছি সেই সুদূর গাজা থেকে আপনাদের মাঝে। আমি এসেছিলাম মূলত আমার মনের কিছু জ্বালা দুঃখ আপনাদের সাথে শেয়ার করতে, কিন্তু আপনারা এসে দেখলাম আপনারা এগুলো কি করছেন। আপনারা মাযহাবি আযহাবি এইসব আপনারা নিয়ে ব্যস্ত আছেন, অথচ একবার চেয়ে দেখুন ফিলিস্তিন গাজায় আজকে কি অবস্থা। ছোট্ট শিশুর বুকের উপর দিয়ে গ্রেনেড চলে যাচ্ছে।
আর আপনারা আপনারা আছেন নামাজে হাত কোথায় বাঁধবেন? বুকে হাত বাঁধবেন নাকি এখানে হাত বাঁধবেন? আপনারা আছেন তারাবি করতে কাছে সেটা নিয়ে, আর আমাদের ওখানে মায়েদেরকে ধরে ধরে যাচ্ছে, আমাদের বাচ্চাদেরকে আমরা রাখতে পারছি না। আপনি কি বললেন? আপনি বললেন মানুষের হায়াত মৌত মাজারে মানুষের কাছে, এটা কি হয় কখনো? হয়? আপনার কথা বলুন। আপনারা তালও দিয়ে যাচ্ছেন, এই অবস্থা। একবার কষ্ট করে ফিলিস্তিনে দেখুন, সেখানে ছোট বাচ্চারা কিভাবে মারা যাচ্ছে রমজান মাসে। দেখুন আজকে কি অবস্থা। এভাবে যদি চলে আমরা কিভাবে, আমরা আবার মুখে বলি আমরা এক মুসলমান। আমরা যদি এখন যদি এক না হতে পারি, আমরা কবে এক হব? আমরা একটু।